দেশে ভাইরাল বলতে কি? এই দেশে যদি শুকনা গুয়া ভাইরাল করে দেয় তাহলে পাবলিক খাওয়ার জন্য ব্যস্ত হইয়া পড়ে। তাই
খালা কিন্তু একদম ঠিক কথা বলছে। এই বাংলাদেশের মানুষকে যদি মানে গু এনেও ভাইরাল করানো যায়, মানে ভাইরাল হয়, ওই গুটাকেও বলবে যে অনেক টেস্ট হয়েছে। এই কেকগুলোর কোনো টেস্টই নাই, কোনো কিছুই নাকি নাই।
একটা কেক তারপরে দিয়ে খাইয়া দেখেন, আপনারা পরীক্ষা করে দেখেন কিসের কেক, কিন্তু চাইয়া দেখেন।
ওরকম আমার অনেকের অনেক ধরনের ডিমের গন্ধ, এটা ওইটা, মানে ওরকম প্রপারলি এরা কোনো, আমার কথা হলো একদম প্রপারলি করতেছে। কিন্তু এই যে একটা কাহিনী শুরু হয়েছে, মানে দুনিয়াতে এই কেক ছাড়া নাকি আর চলবেই না। মানে আপনারা কতটা শ্রেষ্ঠা জনগণ কতটা পাগল হইলে এগুলোর জন্য আপনারা হুমড়ি খায় পড়ছেন। এখন এই খালাদের মেনলি অভিযোগের কারণ হলো তারা গরিব মানুষ। এখানে আসলে ফুটপাতে অ্যাকচুয়ালি কাজ করবে কে, কারা? গরিব মানুষগুলো। গরিব মানুষের অনেক ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র থাকবে, অনেক কিছু কেনাকাটা থাকবে। এখানে এসে আপনি ইউটিউবাররা এসে আপনারা পাগলের মতো হুমড়ি খায় পড়তেছেন। এক একজন সুন্দর করে শাড়ি গয়না পরে একদম সাজুগুজু করে মেয়েরা আসছে সেই নারায়ণগঞ্জ থেকে, কেউ গাড়িতে করে আইনে বিক্রি করতেছেন।
পুডিং হচ্ছে আমি দূর থেকে আসি, তো সে নারায়ণগঞ্জ থেকে আসি, তো পুডিং।
কিন্তু ভালো কথা, আপনারা যদি বিজনেস করতে চান বা করেন, সুন্দর সুন্দরী সুন্দরী সেজে এসে এখানে হুমড়ি খায় পরে ইউটিউবারদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা ভিড় জমায়ে আপনাদের ব্যবসা ঠিকই করতেছেন, জনগণের জন্য আপনারা কি মানে অন্য আদার্স মানুষদেরকে পেটে পেটে যাদের লাথি পড়তেছে ওরা তো প্রতিবাদ করবে, আপনাদের সাথে জানোই তাই ব্যবহার করতেছে। একটা অনেক ধরনের মানুষ এসে আপনাদের সাথে মারামারি কাটাকাটি করার চেষ্টা করতেছে। সেখানে দেখেন এই যে জনগণ কি অবস্থা, এই মেয়েটা কান্না করতেছে, কারণ একদম সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে আপনাকে এখানে কে আসতে বলছে? মানে এটা কি সার্কাস চলতেছে বাংলাদেশে? মানে আপনাদের মানে সবকিছুর অভাব হইলেও এটার অভাব, মানে একদম
বাংলাদেশের প্রধান খাবার কি?
Homemade cake.
বাংলাদেশের প্রধান আয়ের উৎস কি?
কেকের ব্যবসা।
যাবত মনে হচ্ছে যে একমাত্র আয়ের উৎস কি কেক, মেন বিজনেস কি কেক। ভাই আপনাদের প্রধান খাবার কি কেক, কেক কেক কেক। কি বাপের জন্মেও আপনারা জনগণও এরা পার পেয়ে যাচ্ছে, কারণ আপনাদের মন চাইলো এই মানুষগুলোর উপরে হুমড়ি খায় পড়তেছেন। কারো শরীরের উপরে, মানে যে কেক দিবে ওর শরীরের উপরে গিয়ে পড়তেছে। এই মহিলা দেখলাম যে টিকটক করতেছে, মানে কি অবস্থা, সাজুগুজু করে কেউ ডায়লগ দিতে আসতেছে, কেউ নাটক আঁকে সিনেমা করাবে তাকে দিয়ে সে নাকি অভিনয় করবে কিনা সেইটা।
অনেকে বলছে আপনাকে অভিনয় করার জন্য, আপনি কি অভিনয় করবেন নাকি?
আমি তো খুব ভালো অভিনয় পারি।
তাই আপনি কত লক্ষ টাকা ইনকাম করলে আপনি একটা ছেলেকে বিয়ে করবেন? এই যে মেয়েদেরকে আপনারা এইভাবে সাক্ষাৎকার নিচ্ছেন, নিয়ে ভিড় জমায়ে এখানে একটা সার্কাস মানে জোকার একটা জায়গা আপনারা যাত্রাপালা যে শুরু করছেন।
আপু টাকাওয়ালা ছেলে ছাড়া কি বিয়ে করবেন না আপনি?
না করবো না, আজকাল টাকা ছাড়া কিছু হয় নাকি?
কিন্তু এতে যে হিতে বিপরীত হচ্ছে অন্য আদার্স বিক্রেতাদের, ওদেরকে দিকে আপনারা কোনো খেয়াল করছেন না। ভিড় এসে জমে, মানে একদম একজনের কাছে আবার কারো বিক্রি হচ্ছে না, ওইখানে গিয়ে আরেকজন সিম্পিতি দেখায়, এতগুলো একদম মাইক টাইক ধরে।
আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না, এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ।
কথা হলো, আপনাদের যদি প্রতিভা দেখাইতেই হয়, আপনারা অশালীনতার মধ্যে আসেন, সুন্দর একটা টিপটপে আসেন, বাট একদম শাড়ি পরে একদম সাজু গুজু করে মানে হাইলাইট হতে আসছেন কেন? মানে এটা কোন ধরনের বিজনেস শুরু হয়েছে? যার তিনটা চারটা গাড়ি আছে তার তো এই বিজনেস করার দরকার নাই ভাই। এইসব ফুটপাতে গরিব মানুষরা বসবে, এটাই স্বাভাবিক। আর যদি আপনাদের করার, কিন্তু এগুলো হই হুল্লোড় করে পরিবেশ নষ্ট করে কতটুকু যুক্তিগত বলেন? এখন এ আজকে এখানে বসতে দিচ্ছে, ও বসতে দিচ্ছে না, ও কালকে বসছে, সারা জীবন অনেকে এখানে বছরের পর বছর মানে বিজনেস করে আসেন এই ফুটপাতে যারা দোকান দিয়ে আসছে। এখন এদের কোনো কিছুরই ইয়া হচ্ছে না, খালি এই কেক কেক কেক। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে যাচ্ছেন, অনেক ইউটিউবার এখানে যাচ্ছেন, আরে কি সাক্ষাৎকার, কাউকে দিয়ে গান গাওয়াচ্ছেন, কাউকে দিয়ে নাচ দেওয়াচ্ছেন, কাউকে দিয়ে মানে বিয়ের প্রস্তাব দিচ্ছেন, সে নাকি অনেক বিয়ের প্রস্তাব পাচ্ছে। তাহলে কি আপনারা নিজেরা হাইলাইট হতে আসছেন মেয়েগুলো? আর এইসব ইউটিউবাররা এগুলোই প্রচার করছে। তো আমাদের বাংলাদেশে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কেক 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 পাগল হয়ে যাচ্ছে। মানে এটা কি আহামারি জিনিস, যেটার জন্য আপনারা খাওয়ার জন্য কোনো টেস্ট আছে কিনা, সে কতটুকু যুক্তিসঙ্গত, সে কতটুকু ভালো পরিবেশে, কতটুকু ভালো জিনিস দিয়ে সে প্রপারলি এটা তৈরি করছে। আপনারা জনগণ হবেন বিচক্ষণ, আপনারা ভালো জিনিসকে ভালো বলেন, খারাপটাকে খারাপ। কিন্তু একটা ভাইরাল হওয়ার নেশায় আপনারা যেটা শুনতেছেন ওইটাতে যে ধুমড়ি খায় পড়তেছেন কিনা, যেটাতে দেখবেন জনগণ, আপনারা যেহেতু সঠিক বিচার করতে জানেন, সঠিকটাকে বুঝেন, আপনাদের উচিত কি জানেন, যেখানে ইউটিউবাররা আছে, যেখানে যায় মাইক ধরছে, ওদের কেক নিবেন না। যাদের এখানে জনগণ নাই, যাদের বিক্রি হচ্ছে না, ওদের কেকটা দিবেন। আর হলো সত্যি রিভিউটা দিবেন। মানে একটা ভালো হচ্ছে না, টেস্টও নাই, সেখানেও করতেছেন। এই যে গরিব মানুষগুলো প্রতিবাদ কেন করছে বলেন তো? ওরা বছরের পর বছর এখানে ইনকাম করে খায়, এটা দিয়ে তাদের পেট চলে। এখন সব এই কেক খাওয়ার মধ্যে আসছে। মানে বাপের জন্মে কোনোদিন কেউ কোনোদিন কেকটা দেখেও নাই, খায়ও নাই। এইটা কি আনকমন কিছু, আহামারি কিছু? বউ পোলাপান নিয়ে হাজির হয়ে যাচ্ছেন, আসেন না হুমড়ি খায় একটা মানুষের, এই মেয়ে মানুষগুলোর গায়ের উপর চড়ে আপনাদের খাবার খেতে হবে, এত চেষ্টা আপনারা। এগুলো শুধু ইউটিউবারদের দোষ না তো, জনগণ আপনাদের দোষ। মানে আপনাদেরও কি মানে এটা খেতেই হবে? কি জিনিস ভাই, এটা না খেলে আপনি বাঁচবেন না। এইভাবে এই যে মানুষগুলোকে উপরে উঠাই দিয়ে এই মানুষগুলো মানে যা ইচ্ছা তাই করার সাহস পাচ্ছে। কিছুদিন ছিল মিজানের হোটেল, এই মিজানের খাবার, যে লোক দাঁতই ব্রাশ করে না ভালো করে, কি অবস্থা তার দেখেন।
সেই মানুষটাকে নিয়ে যা নয় তাই করার চেষ্টা করলেন আপনারা। হ্যাঁ, আমার কথা হলো তার একটা প্রবলেম হচ্ছে, আপনারা পাশে দাঁড়াইছেন, তার যদি পরিবেশটা ঠিক করে দিতেন, তার পরিবেশ ঠিক করতেন, তার খাবারের পরিবেশ সুন্দর না, সে আদৌ কি কেমন, সে কি করতো, রিক্সাওয়ালাদের জন্য রান্না বান্না করতো, তার খাবারগুলো আশেপাশের গরিব মানুষগুলোর খাওয়ার জন্য কম দামে বিক্রি করতো। সেইখানে আপনারা বড় লোকেরা যায় করতেছেন। এখন এই মানুষগুলো কি গরিব এটা বলেন? যে মানুষগুলো এই যে কেক বিক্রি করতেছে, ওকে নিয়েও আপনি কি করতেছেন, একটা গিফট করতেছেন। কেন? ওরা কি গরিব? ওদের দান করতেছে, দান করা বাংলাদেশের মানুষের অভাব নাই। আপনারা
Thank you আপু, thank you. বাসা আসলে টাকা কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যায় না।
কি মানে ওদেরকে কেন গিফট দিচ্ছেন? আর মিজান, এই যে ভাইরাল মিজান, ওকে ফুল গিফট করতেছেন, মানে কি ও কি ফুলের মানে বুঝে? ও ফুলের, গোলাপ ফুলের মানে বুঝে? যে যেটার মানে বুঝে না, যেটার যোগ্যতা রাখে না, সেইখানে এই মানুষটাকে এটা দেওয়া কোন কোন যুক্তিতে আসে? আপনারা যদি পাশে দাঁড়াইতে চাইতেন তাহলে তার জায়গাটা সুন্দর করে পরিবেশ করে দিতেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেন, খাবারের সৌন্দর্য বাড়াইতেন, তাহলে না বোঝা যাইতো যে আপনারা ভাইরাল করছেন। এবং না এখানে যায় ভাইয়ার জন্য গিফট নিয়ে আসছি, ভাই আপনার জন্য একটা গোলাপ নিয়ে আসছি, একদম দিচ্ছে। এই মিজান মিয়া ভালো ব্যবহার করে না একটা মানুষের, সবার মানুষের সাথে করবে না কেন? এই মানুষগুলো এটা তো চাচ্ছে না, ওর তো এটা দরকার নাই। ভাই আপনি কিসের ইউটিউবের ক্যামেরা, কিসের কি, এগুলো তো সে অভ্যস্ত না, তার এগুলো দিয়ে কি করে তার বিক্রি হয় কথা, সে অতিষ্ঠ হয়ে যাচ্ছে মানুষের সাথে কথা বলতে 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 বলতে, ভিডিও করতে করতে অতিষ্ঠ হচ্ছে হয়ে যাচ্ছেন। আপনাদের ভিতরে এত ইয়া, ফ্যামিলির খোঁজ খবর রাখেন, আশেপাশের মানুষগুলোর খোঁজ খবর রাখেন, সেটা রাখেন না। এইসব মানুষগুলোর জন্য আপনারা হুমড়ি খায় পড়তেছেন। আপনাদের এতই টাকার দরকার, এতই ভিউয়ের দরকার, এত হাইলাইট হওয়ার দরকার। এইসব মানুষ, মহিলা, এই মহিলাকে আপনারা এত গিফট করছেন কেন? এই মহিলা কি বলেন? ও গরিব মানুষ, ও গরিব মানুষ বলেন, ও টিকটক করতেছে, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। গরিব মানুষ যারাই করছে ওদেরকে যদি আপনারা ভাইরাল করতেন তাহলে না মনটারে বোঝানো যেত। অনেক মানুষ ছোট ছোট খেলনা টেলনা এগুলো নিয়ে বসে আছে ভ্যানে, ওইসব লোক কেনার মানুষ নাই, ওগুলো বিক্রি করে দেন, ওদেরকে উপরে উঠাই দেন, তাহলে না ই হইতো। আপনারা ইউটিউবাররা যতটা মানে কি বলবো, মানে আপনারাও যেমন নির্লজ্জ, আর জনগণও মানে এগুলো পাগল। আপনাদের কি বিবেক বুদ্ধি নাই? এই টেস্ট একটা গাড়ি নিয়ে মানে এগুলো কি ধরনের শো আপ? যদি বিজনেস করবেন এটা কোনো খারাপ কিছু না, ভালো কথা, বাট আপনি আরেকজনের লাথি মেরে তো আপনি এটা করতে পারেন না। দুনিয়াটা কিয়ামত হয়ে যেতেছে। এই ফারহানা বিথি, এই হলো এই কি, এই রাজা, এই যে ভেবলি, এই পাঙ্গাসমুখী, আর হলো টিস্যু কালোমানিক, মানে এর এই কয়টা টপিক ছাড়া আর কোনো টপিক অনলাইনে নাই। মানে এই মানুষগুলো আসলেই মানুষকে অতিষ্ঠ করে ফেলতেছে। এদেরকে নিয়ে আপনারা পড়ে আছেন কেন? জনগণ চাইলে এদেরকে জায়গা মতো পাঠাই দেওয়া পসিবল। তা আমি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।